পুকুরের মধ্যে থেকে আমরা যেতে পারি, দশ নম্বরটা সার্বিক দিক থেকে প্রচল হোক, এই আহ্বান জানাবো। আগামী পয়লা জুন আসছে দিন, জোড়া ফুলে সাত দিন, মা বোনেদের বলে দিন, জোড়া ফুলে সাত দিন।
লোকসভা নির্বাচন একটা টি টোয়েন্টি খেলার মতো, নির্বাচনের দিন যে ভালো খেলবে সেই জিতবে, এমনটাই মন্তব্য করলেন উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেস প্রার্থী sudipbandyopadhyay. এদিন কলকাতার দশ নম্বর ওয়ার্ডে এক বর্ণাঢ্য শোভাযাত্রায় জনগণের উদ্দেশ্যে ভোট প্রার্থনা করতে দেখা যায়। এদিন সুতানুটি ভবন থেকে নির্বাচনী প্রচার শুরু হয়ে বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন। সঙ্গে ছিলেন শ্যামপুকুরের বিধায়ক ও মন্ত্রী ডক্টর শশী পাঁজা, ছিলেন স্থানীয় পৌরপিতা সুব্রত ব্যানার্জি ও যুব সভাপতি শুভাশিস চক্রবর্তী বা অরিন্দম। ধামসা মাদল ও ঢাকির বলে মুখরিত হয়ে ওঠে সম্পূর্ণ এলাকা। কোথাও পুষ্পবৃষ্টি, আবার কোথাও ফুলের মালা পরিয়ে বরণ করেন আমজনতা। তীব্র গরমকে উপেক্ষা করে এগিয়ে চলে শোভাযাত্রা।
আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত আপনাদের কাছে উপস্থিত। আমি প্রতিটি কর্মী বন্ধুকে বলেছি, আপনারা সুশৃঙ্খলভাবে
সাথে সবাই কাজ করছেই, এটাকে আরো দৃঢ়তর করতে হবে। আমরা এটা বিশ্বাস করি, আমাদের ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেসের সভ্য সমর্থক শুভানুধ্যায়ী সকলকে এক ছাতার তলায় আনতে হবে। আমি বলেছি, এই নির্বাচনটা অনেকটা টি টোয়েন্টি খেলার মতো, যেদিন খেলা হবে, ভোট হবে, সেই দিন যে ভালো খেলতে পারবে সেই তো জিতবে। আমাদের কর্মীরা সেই পথে হাঁটছে, চলছে এবং আমার দৃঢ় বিশ্বাস আমাদের উত্তর কলকাতার সাতটি ওয়ার্ডে এত শক্তিশালী সংগঠন, যা আমাদের অত্যন্ত গর্বের ব্যাপার, এবং এই পুরো সংগঠন নির্বাচনের দিন ময়দানে নামবে। এই সাতটি ওয়ার্ডের মধ্যে ছাপান্নটি ওয়ার্ডে তৃণমূলের কাউন্সিলর আছে, তিনটিতে মাত্র বিজেপি, একটিতে কংগ্রেস।
এই যে বিরাট ব্যবধান, তার প্রতিফলন চার তারিখ আপনারা ভোট গণনার পর নিশ্চয়ই দেখতে পারবেন। মমতা ব্যানার্জির প্রতি যে অগাধ আস্থা, বিশ্বাস এবং তার নেতৃত্বতে বাংলার মানুষ এখনো কিভাবে গ্রহণ করে উত্তর কলকাতা, তার প্রতিফলন দেখাতে সক্ষম হবে। আমি বিজেপির যেদিন আমার লোকসভা শেষ হয় সেদিন আমি দেখলাম মোদিজি লোকসভাতে দাঁড়িয়েই স্লোগান দিচ্ছেন, ইস বার চারশো পার। এটা হয় না, একজন প্রধানমন্ত্রী লোকসভার মধ্যে বসে স্লোগান দিচ্ছে। আমার নিজের ধারণা, ওরা গতবার যে তিনশো আসন পেয়েছিল, তিনশো তিন, এবার সেই সংখ্যাতেও পৌঁছতে পারবে না। বিজেপির আসন সংখ্যা নিঃসন্দেহে গতবারের থেকে এবার কমবে কমবে এটা আমার দীর্ঘ দীর্ঘ জীবনের, রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা বলছি।
কলকাতা উত্তরে শ্যামবাজার কাছাকাছি একসময় বামেদের অত্যাচারে এটাকে কেশপুর বলতো, ওই কেশপুরের শেষপুর ঘটিয়েছে দু হাজার এগারোতে মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে শুধু উন্নয়ন আর উন্নয়ন। এবং আমরা আজকে কলকাতা উত্তরের প্রার্থী শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দশ নম্বর ওয়ার্ডে পরিক্রমা করলাম। স্বাভাবিক একটা বিশাল বিপুল সমর্থন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে সকলে, এবং তাই সেই সমর্থন পেলাম। আর এই আবেগ তাড়িত আমরা প্রত্যেকে কর্মীরা অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে একটা সুন্দর বর্ণাঢ্য সফল মিছিল সম্পন্ন হলো। এবার দেখুন, ঔদ্ধত্য তো জায়গা নেই, অহংকারের কোনো জায়গা নেই। মা মাটি মানুষের উপর আমরা ভরসা রাখছি এবং বলছি যে আপনারা ভোট যাবেন, যখন যাবেন দিতে একবার ভেবে নেবেন যে সত্যি আপদে বিপদে পাশে কে ছিল এবং বাংলার বঞ্চনার বিরুদ্ধে লড়াই করছেন কে, মমতা বন্দ্যোপাধ্যায় এককভাবে। এবং লোকসভা দু হাজার চব্বিশ তো এটা রাজ্য সরকার পশ্চিমবাংলায় কি ভালো ভালো কাজ করেছে সেটা রিপোর্ট কার্ড নয়, এটা কিন্তু লোকসভাতে কেন্দ্রীয় সরকার দশ বছর কি করেছে তার কিন্তু কাজের ফিরিস্তি, যেটা আমরা শুনতেও পাই না, দেখতেও পাই না, মানুষও খুঁজছেন সেটা। সেই জায়গায় ওই বিবেককে প্রশ্ন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট করবে, এইটার উপরে আস্থা রেখে আমরা ভোটের আবেদন করেছি।
না, দশ নম্বর ওয়ার্ড জাগরুক ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দ এতদিন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জিতিয়েছে, আমাদের ডক্টর শশী পাঁজাকে জিতিয়েছে, এবং এতদিন পর বাহান্ন বছর পর কলকাতার এইটা এই আসনটা আমাদের হাতে এসছে বামপন্থীদের হাতে, এবং এইটাকে বজায় রাখতে যতটা কিছু করা সম্ভব, উন্নয়ন ছিল না, কিছু ছিল না, যারা এখানে থাকে বা আশেপাশে সবাই জানে, যতদূর সম্ভব চেষ্টা করছি। সেই জন্য মানুষ পাশে আসছে, আরো বেশি করে আসছে। আশা করি এই বিশ্বাসযোগ্যতা থাকবে এবং দশ নম্বর ওয়ার্ডের মানুষ দুহাত ভরে আশীর্বাদ দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জয়ী করবে।
অঙ্ক বলতে পারবো না, কিন্তু লিড দিতে পারবো। আগে বাইশশো একটু বেশি ভোটে লিড ছিল সুদীপ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের এখান থেকে, আশা করি সেটা ফিরিয়ে যেতে পারবো। না, আমি তো ভোট পণ্ডিত নই, তাদের যা অবস্থা হবার সেটা হবে, সেটা সবকিছু জন গণদেবতার হাতে। আমি নির্বাচন কেন্দ্র করে এটাই দেবো যে আপনারা অত্যন্ত বুদ্ধিমান। ভোটারদের যদি কেউ যারা ভোট দেয় তাদেরকে যদি বোকা মনে করে, সে সব থেকে বোকা। সবাই সুচিন্তিত মতবাদ দেয়। আপনারা সবকিছু দেখে সবকিছু বুঝে এই এখন ভারতের যে অবস্থা, সারা ভারতে টুকরো টুকরো করে দেওয়ার যে চক্রান্ত চলছে, সেইটাকে ভাঙতে একটা গঠনমূলক রাজনীতির বাতাবরণ আনতে।